নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে হাঁসের ডিম দিয়ে আলু ফুলকপির একটা তরকারি। আর এই রান্নাটা এই বছরের আমার শেষ রান্না, আগের বছরে আবার দেখা হবে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দিলাম অল্প সামান্য নুন, দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেবো। অনেক সময় ডাইরেক্ট ডিমগুলো দেওয়া হয়ে গেলে না দেখবেন কড়াইয়ের মধ্যে সেটে যায়, তো অল্প নুন দিয়ে দেবেন, তাহলে সেটে যাবে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, সব কটাই উঠিয়ে নিলাম। আর সেম তেলেই আমি দিয়ে দেবো আলু ফুলকপি, সরি খালি ফুলকপিগুলো দিয়ে দেবো। ভালো করে ফুলকপিগুলো একটু ভেজে নেবো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। খুব বেশি যে লাল লাল করে ভাজবো সেটা কিন্তু ভাজবো না। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। আর ফুলকপি দেওয়ার সাথে সাথে দেখছেন তেলটা কত কমে গেছে। আমাকে আর অল্প সামান্য তেল দিতে হবে, ব্যাস আর দেবো না। দিয়ে দেবো অল্প জিরে ফোড়ন আর দিয়ে দেবো এখানে আলুগুলো। আপনারা জিরের জায়গায় পাঁচ ফোড়নও দিতে পারেন, সেটা ভালো হবে। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নামমাত্র পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম জিরে আদা বাটা আর দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন এটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখনই আমি ফুলকপি আর ডিমটা দিয়ে দেবো, তাহলে এর সাথেও ভালোভাবে কষে আসবে। আর একটা ডিম আমার ফেটে গেছে, তো ভাবছি সেটা উঠিয়ে নিলাম, না তো সব বেরিয়ে যাবে। তো দিয়ে দিলাম একটু মটরশুঁটি। ছাড়াবার সময় ডিমটা ফেটে গেছিলো ভাজার সময়, তো সেই জন্য এটা উঠিয়ে নিলাম, না তো সব আলাদা হয়ে যাবে। এটা পরে ঝোলে আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এখানে জল, আর আমি এমনি শুকনো লঙ্কা দিলাম না, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস আলুগুলো দেখছেন একদম গলে টুকরো হয়ে গেছে। আমার রান্নাটা আজকে একদম রেডি হয়ে গেল। চলুন নামিয়ে নিই। এটা ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন। আগামীকাল 2024-এ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.